হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা আর আমার আব্বাজান আমরা ভালো আছি। আমি আর আমার আব্বাজান দুইজন মিলে আপনার পদ্মা নদীর চর দেখতে যাচ্ছি। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন। আমাদের ভাইরাল ব্রিজ থেকে একদম পদ্মা নদীর চর দেখতে কেমন হয় সেটা একটু দেখতে থাকুন। ভাই সিঙ্গারা সব কি গরম? আমাদের আপাতত ছয়টা সিঙ্গারা আর হলো তিনটে সব দেন। দেন ওই নাকি গরম জিলাপি বাজে নাকি প্রতিদিন? আবার কোনোখানে জিলাপি বাজে গরম না? সত্যি কথা কওয়া ভালো, সমস্যা কি? দাদা স্প্রাইট আছে, হাফ লিটারটা দেন তো। ইনশাল্লাহ চলে আসলাম শাহপাড়া নদীঘাটে। অস্থির ভিউ, দুর্দান্ত। কি অবস্থা বাবা? অস্থির মাশাল্লাহ, অনেক সুন্দর ভিউ। চরে যেতে হলে এই পাশ দিয়েই যেতে হবে। এটাই হাবাসপুর ঘাটের চরে যাওয়ার একমাত্র রাস্তা। অবশেষে চলে আসলাম পদ্মা নদীর চরে। আহ অনেক সুন্দর। আব্বাজান, আব্বাজান দেখেছো মরুভূমির মতো? আব্বাজান এখানে কিছুদিন আগে পানি ছিল জানো? এখানে অনেক পানি ছিল। এখন দেখো এখান দিয়ে আমরা বাইক চালাচ্ছি। এখান দিয়ে আগে নৌকায় ঘুরতে হতো, এখানে অনেক পানি ছিল, এখন শুকায় চর হয়ে গেছে। দেখছো এই চরে অনেক ফসল ফলাচ্ছে মানুষ। এভাবেই নদীর পাড় দিয়ে এই চরের বালুর মধ্যে দিয়ে এভাবে করেই চলে যেতে হবে আহ খেয়াঘাটে। খেয়াঘাটটা এখন শাহপাড়া ঘাট থেকে প্রায় দুই আড়াই কিলোমিটার দূরে অবস্থান করছে। তো খেয়াঘাটে যেতে হলে এখান দিয়ে ঘোড়ার গাড়িতে করে এরকম এই বালুময় রাস্তা দিয়ে যেতে হবে খেয়াঘাটে। তো যারা পাংশা টু সাতবাড়ি ঘাটে চলাফেরা করে তাদের জন্য রাস্তাটা একটু কষ্টসাধ্য।
এভাবে একটু একটু করেই, আসলে বালুর মধ্যে জোরেও গাড়ি চালানো যায় না, তো এর জন্য দেখে শুনে সবাই আস্তে ধীরে যাদের প্রয়োজন প্রয়োজনের গন্তব্যে যাবেন। পাঁচ মিনিটের জায়গায় প্রয়োজনে দশ মিনিট লাগাবেন। আসলে খেয়াঘাট পর্যন্ত যাওয়ার ইচ্ছে ছিল, ভিডিওটায় ভাবছিলাম খেয়াঘাট দেখাবো। প্রায় আমি দেড় থেকে দুই কিলোমিটার অলরেডি চলে আসছি, আরো এক থেকে দেড় কিলোমিটার যেতে হবে, তাহলে খেয়াঘাট পাওয়া যাবে। ওই যে দেখেন এদিক দিয়ে বাইক নিয়ে মানুষজন যাচ্ছে, আসলে অনেক দূর, তো বেলাও প্রায় শেষের দিক, এর জন্য আমি আর খেয়াঘাট পর্যন্ত গেলাম না। তো আমার আব্বাজানকে নিয়ে আসছিলাম সুন্দর চর দেখানোর জন্য, তো আমরা একটু চর ভ্রমণ করি। তো যাই হোক, দৃশ্যগুলো অনেক সুন্দর, আপনাদের ভালো লাগলে আসতে পারেন পাংশা হাবাসপুর খেয়াঘাট থেকেই আপনার এই সুন্দর চর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।